ভগবান যে এত সুন্দর এই দেহটা দিয়ে আমাদেরকে পাঠিয়েছে, শুধু ভালো খাবো, ভালো পরবো, ভালো ঘুরবো তার জন্য পাঠায় নাই। হ্যাঁ, এই দেহটা দিয়ে ভগবান কেন পাঠিয়েছে জানো মা? ভবা পাগলা আমাদের এই দেহটাকে নিয়ে খুব সুন্দর করে একটা গান তিনি লিখে দিয়েছে। যদিও গানটা আমরা সবাই জানি, সবাই শুনি মা, কিন্তু গানের যে অর্থ কি যে তিনি বলতে চেয়েছেন গানের মধ্যে, এটা কিন্তু আমরা কখনো মন দিয়ে শুনে দেখি না। আজকে তিনি আমাদের এই গানের মধ্যে দিয়ে ভেতর থেকে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে এই যে এত সুন্দর দেহটা আমরা পেয়েছি, ভগবান যে এত সুন্দর দেহটা দিয়েছে সেটা এমনি এমনি দেয়নি। কেন দিয়েছে মা? আজ ভবা পাগলা তার গানের ভেতর থেকে আমাদের বলছে, কি বলছে? ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে আনন্দ কাননে মন তুমি ভ্রময় নিবা। তাহলে এই দেহটা দিয়ে শুধু ভালো খাবো, ভালো পরবো, ভালো ঘুরবো তার জন্য কিন্তু এই দেহ ভগবান দেয় না। কেন দিয়েছে বাবা? ভবা পাগলা আমাদেরকে জানিয়ে দিচ্ছ রে মন, হরি বল হরি বল মনি রে আমার, হরি বল হরি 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 বল হরি বল মনি রে আমার,
হরি বল হরি বল হরি বল মন দি আমার।
রাধে রাধে হরি হরি বল। কেউ তো কারণ এ কথাটি সত্য, বোঝেও বোঝো না মন তুমি যে অনিত্য। ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু,
ওই দেখা তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু,
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
ওই দেখা তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
এক বিন্দু আশা তুমি করিও না। দেখো বাবা, আমরা আমাদের জীবনে চলার পথে অনেক প্রকার বন্ধু পাই। বাল্যকালে এক প্রকার বন্ধু, যখন যৌবন হয় তখন আরেক প্রকারের বন্ধু, আর যখন বৃদ্ধকাল উপস্থিত তখন আরেক প্রকার বন্ধু। কিন্তু এ জীবনে তুমি যতই বন্ধু বান্ধব পাও না কেন বাবা, একটা কথা মাথায় রেখো, এই বন্ধু আমাদের বন্ধুত্ব কতক্ষণ থাকে? দেখবে যতক্ষণ তোমার পকেটে পয়সা থাকবে, তোমার ক্ষমতা থাকবে, তোমার পাশে তুমি অনেক বন্ধু খুঁজে পাবে বাবা। কিন্তু যেদিন দেখবে তোমার তাদেরকে দেওয়ার মতো কিছু নাই, তোমার পাশে জগৎ সংসারে আর কোনো বন্ধু খুঁজে পাবে না। এটা আমাদের সংসারেরও নিয়ম মা। দেখো, যে মানুষটা তোমাকে রোজগার করে উপার্জন করে প্রত্যেক দিন দুমুঠো আহারের ব্যবস্থা করে দেয়, এত কষ্ট করে এত পরিশ্রম করে তুমি করছো বাবা, কিন্তু তুমি এক মাস অসুস্থ হয়ে পড়ে থাকো, তাহলে তুমি বুঝতে পারবে যে সংসারের ভালোবাসাটা কেমন বাবা। এই সংসার মাঝে যদি প্রকৃত বন্ধু বলে কেউ থেকে থাকে, ভবা পাগলা বলে দিল সেটা আর অন্য কেউ নয়, সেটা হলো আমার পরম দয়াল। যেদিন এই সংসার মাঝে এসেছিলাম সেদিনও আমাকে ছেড়ে যায় নাই, আর যেদিন এই সংসার ছেড়ে আমি চলে যাব, সংসারে সবাই আমার হাতটা ছেড়ে চলে যাবে, কিন্তু একজন আমার জন্য অপেক্ষা করবে, তিনি হলেন আমার অনাদির আদি গোবিন্দ। তাই ভবা পাগলা বলছে, ওরে মন চেয়ে দেখো তোমার বন্ধু করিতেছে ভব সিন্ধু,
তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
এক বিন্দু আশা তুমি করিও না। হরি বল হরি বল মন রে আমার,
হরি বল
হরি বল হরি বল মন রে আমার।
হরি বল হরি বল মন দি আমার।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, বদন ভরিয়া গাও হয়ে আত্মহারা। ওই দেখো শ্মশানে কিবার কত অহংকার। মানুষ যখন বেঁচে থাকে তার ভেতরে পাঁচ প্রকারের অহংকার থাকে। কি না, প্রথম হলো রূপের অহংকার। জাতি বিদ্যা মহতঞ্চ রূপ যৌবনে মে বাচ যত্নেন পরিবর্জয়তে ভক্তেস্তু পঞ্চকণ্টকা। এই পাঁচ প্রকারের কাঁটা আমাদের জীবনে বেঁধে থাকে। সেটা কি হলো? এক রূপের অহংকার, দুই হলো জাতির অহংকার, তিন হলো অর্থের অহংকার, বিদ্যার অহংকার আর মহত্বের অহংকার। কেউ যদি দেখতে সুন্দর হয় তার ভেতরে আসে বাবা রূপের অহংকার। কারোর যদি একটু টাকা পয়সা বেশি থাকে তার ভেতরে আসে ঐশ্বর্যের অহংকার। কেউ যদি উচ্চকুলে জন্মায় তার ভেতরে আসে বংশ বা জাতির অহংকার। তাহলে এই যে পাঁচ প্রকারের অহংকার আমাদের ভেতরে বাসা বেঁধে থাকে, ভবা পাগলা বলছো রে মন একবার ভালো করে চেয়ে দেখো। ওই শ্মশান ঘাটে যেয়ে যখন কোনো মানুষকে দাহ করে দেওয়া হয় বাবা, দেখো আজ যে কোটি টাকার মালিক মা, তাকেও যখন শ্মশান ঘাটে পুড়িয়ে দাহ করবে তার দশা কি হবে? একমুষ্ট ছাই। আবার আজ যে পথের কাঙাল যার কিছু নাই মা, তাকেও যখন দাহ করবে তার দশাও হবে এক মুষ্ট ছাই। ভবা পাগলা বলছো রে মন, তবে কিসের এত অহংকার করো, যেখানে দিনের শেষে সকলকে পড়ে আমাদের মিলেমিশে এক হয়ে যেতে হয়। তাই ভবা পাগলা বলছো রে মন চেয়ে দেখো, আজকে বলছে গতি নাই গতি নাই এই হরিনাম ছাড়া, বদন ভরিয়া গাও হয়ে আত্মহারা। তাই বলছে ভালো করে চেয়ে দেখো, ওই দেখো শ্মশানে কি বা রাত্র দিয়ে নে,
ওই দেখো শ্মশানে কিবা রাত্র দিনে,
ওই দেখো শ্মশানে কি বা রাত্র দিনে
ওই দেখো শ্মশানে কিবা রাত্র দিনে।
পড়িতেছে কত মানব কত অহংকার। তাই আজ আমরা আমাদের সবার অহংকার সরিয়ে রেখে একটু বাহু তুলে বদন ভরে সবাই মিলে বলবো, হরি বল হরি বল মন রে আমার, হরি বল
হরি বল হরি বল মনি আমার,
হরি বল হরি বল মন রে আমার, হরি
হরি বল আমার।
হরি বল হরি বলো মন রে আমার,
হরি বল হরি বল।
মন রে আমার। তাই আজ ভবা পাগলা আমাদেরকে জানিয়ে দিল, মা কোনো অহংকার দ্বারা ভগবান মেলে না।